চাচা, চাচির নাম কি?
দোলে না।
ভালোবাসার কথা?
বলে না।
চেহারা কিরাম?
চলে না।
মন ভালো?
ফাও কথা না কয়ে হেনতে গেলে না।
চাচা, তা পাট আন্দাজে কয় মন হবে নে?
আন্দাজে কথা আমি কই নে।
আনুমানিক?
ভুল যাবে নে।
তাও?
ভুল যাবে না তা কইয়ে কি? ধরে নাও তোমার ঘাস হয়ে যাই তামাক কুলোই।
চাচা, তুমি তো বোঝনি বাপু, ব্যর্থ হয়েছো। মনে করো যে ওই পাট কিনে আবার টানা লাগবে না, এটা আসছে 15-20 মন হলে ভ্যান, 40-45 মন হলে আলম সাধু, আর যদি তার উপরে টন টন হয় তাহলে আবার ট্রাক আনা লাগবে। কথা বোঝনি?
ও, তা পাট তো ভারী একটা শুকিয়া পারিনি।
তা চাচা, এখানে তো ছায়া জায়গা, রোডে একটা আড়া টাঙিয়ে পাটগুলো নাড়তে পারোনি?
নাড়িলাম, রোদি পাট নাড়িলাম, আড়াই ডেলি 10-15 মুঠ করে হারাই, এই জন্য বাতাসে দিলাম সারাই।
তা ঠিক, এবার একটু ডিস্টার্ব দিচ্ছে খরাই।
তা পাট কিরাম কি নিবা?
জেরাম দিবা।
জেরাম নিবা।
চাচা, পাট নেবো তো কালার দেখে, কালার যত ভালো হবে দাম তত বেশি হবে।
না না বাপু, জাতের পানি কালোও ভালো, নদুর মেয়ে ঘোলাও ভালো।
নদু কিরা চাচা? আর মেয়ে লোক হবে কালা ধোলা, তাই ঘোলা হইল কি করে?
আরে বাপু, নদী নদী, এই নদী কতি যায় নদু হয়ে গেছে।
ও, তুমি চাচা তোমার ওই মানে কথা তো আমি বুঝলাম না।
মানে আমি এই পাট বেচবো জাত হিসেবে, আর আমি ওই জাত হিসেবে ছাড়া কিছুই বেচি নেই।
চাচা, জাত আবার কি? জাত হচ্ছে পাট মেস্তা ধুনছে, তাই এর ভিতরে তো তুমি দেখতেছি শুধু পাটই নেড়ে দিয়েছো। এখন কথা আছে যে কালার দেখে দাম নিবা।
না না বাপু, হচ্ছে না। আমি পাট বুনেছি জাত হিসেবে, ওই কালারে বেচলি আমার দেখি দম ঠেকবে না নে। এই দেখো, এটা দেখো নি, এটা জাত আলাদা, ওই পাশে নাড়িছি ওইটা জাত আলাদা, ওই ব্রিজের পারে দুই ভাগা নাড়িছি, ও দুই জাত আলাদা।
চাচা, তাহলে ওই দেখা একটু জাত হিসেবে কিরাম কি আলাদা, কি কি তফাৎ, আমার তো এর আগে এরাম শুনিনি। দেখাও দিনি। এই যে পাট, আমরা এইসব পাটই কিনি।
হ্যাঁ, কেন?
তা এটা কি জাত?
প্রথমে এসে ভালোটাই ধরলে, বুঝেছি তোমরা ব্যবসা করাইলো। তা এ পাট আর ও পাট আলাদা না, এটা একেবারে আলাদা। এ জাতের নাম দিয়েছি দলের বোর্ড ডায়াবেটিক্স।
পাটের জাতের নাম দৈলর বোর্ড ডায়াবেটিস। চাচা, এ তো আমি আর বিশ্বাস করো এই পৃথিবীর মানচিত্রে জীবনের প্রথম শুনলাম। তুই শুনেছিস?
আপনার প্রিয় গেম আপনাকে দিতে পারে অর্থ উপার্জনের সুবর্ণ সুযোগ। জানতে চান কিভাবে? তাহলে প্রস্তুত হয়ে যান গেমিং দুনিয়ার নতুন জগতে প্রবেশ করার জন্য। আর ক্রিকেটস এর মাধ্যমে এটি এখন বাস্তব। স্লট গেমে উপভোগ করুন 500% দৈনিক ডিপোজিট বোনাস এবং জিতুন সর্বোচ্চ 5000 টাকা বোনাস। অ্যাপে রেজিস্ট্রেশন করুন ও অ্যাকাউন্ট ভেরিফাই করলেই পাচ্ছেন 50টি ফ্রি স্পিন। মাত্র 500 টাকা ডিপোজিট করুন এবং ইনস্ট্যান্ট 300 টাকা বোনাস পেয়ে যান। বিশেষ চমক, আপনার জন্মদিনে উপভোগ করুন 1000 টাকা বোনাস। ক্রিকেটসে গেম খেলুন ও জিতুন আকর্ষণীয় পুরস্কার। Google Pixel 9 Pro, Nitro 5, Google Pixel Watch 3 এবং স্যামসাং গ্যালাক্সি বাডস 3 এবং আরো অনেক কিছু। আপনার জেতা টাকা তুলুন নিরাপদ উপায়ে। বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ভারতে ফোনপে, গুগল পে, UPI এর মাধ্যমে লেনদেন করুন দ্রুত নিশ্চিন্তে। তো পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেটস অ্যাপে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন।
না মানে
চাচা, এই জাতটা উদ্ভাবন হয়েছে কিভাবে, মানে নামকরণ কিভাবে?
তালি বাপু শোনো, এই দৈলো কম টাকায় কিনে নিয়ে আসলো বাসি বীজ, কিনে নিয়ে আসে মাঠে বুনলো, সেচ দিল, আজ এক কান কাল এক কান, অন্য মানুষের পাট বেরোতে পারেনি, এর পাট একবারে 2 হাত 3 হাত, আর সেই পাটের গায়ে কি মোটা আঁশ গো বাপু।
তারপর চাচা?
তারপর দেখলো এই পাটের যত্ন নিলি তো আমার লাভ আছে। তারপরে সংসার ধর্ম মোটি বাদ দিয়ে দিল, দিয়ে 3 বেলা যত্ন নিতে থাকলো। তারপরে কি করলো, ওই যে সেই পাটের ভুর গুড়ায় এক কুড়ে বাইনলো, বাইন্দে ওর মধ্যেই থাকে পড়ে, আর 3 বেলা নাই যত্ন।
রাত্রিও?
24 ঘন্টা।
বাহ, তাহলে ওই ঘুম খাওয়া হাগামতা
ওর মধ্যেই সব।
চাচা তা বুঝলাম, দইল নাই পৃথিবীর মানচিত্রের মায়া ত্যাগ করে পাটের ভুর ভিতরে মুখ ঠাসিয়ে পড়ে আছে, কিন্তু এই দৈলর বর ডায়াবেটিসটা হইলো কি করে?
এটা কাজের মতো প্রশ্ন করেছো। তা ওই তামাতি জাতি দিবা তো, দৈল থাকে না বাড়ি, দৈলর বোধ তো আর কোনো কাজ কাম নেই, 3 বেলা খাবে আর পড়ে পড়ে ঘুমাবে। আর এই পাট উঠতে তো লাগে 5 মাস সময়, এই 5 মাস সময়ে খাইয়ে দাইয়ে দৈলের বউ হয়ে গেছে এরকম মোটা। তারপরে কি হইলো, 5 মাস সময় আসলো, এদিকে চিকিৎসকের কাছে চিকিৎসা করলো, ডায়াবেটিক্স 16.9।
তাও ঠিক, 5 মাস একটানা খাইয়ে দাইয়ে শুয়ে বসে থাকলে তো মানুষ মোটা হবেই। তাই একবারে মোটা হাতি হয়ে গেল, আর ডায়াবেটিস 16.9 হয়ে গেল। তাই নামকরণটা করলো কিটা যে দৈলর পর ডায়াবেটিস?
ব্যাখ্যা তো দিয়েই দিলাম। তা ওই দৈলর ওই পাট বেচে লাভ হইলো, লাভ হলে আর কি, খেলাও শেষ বেলাও শেষ।
খেলা শেষ বেলাও শেষ। চাচা, খেলা করতে করতে কি মাগরিবের আজান দিয়ে দিল?
না বাপু, ওই পাটে যা লাভ হইলো ওই বোর চিকিৎসা করতে যেয়ে মোটি শেষ। এখন দেখি সকাল বিকেল ওরম দৌড়াদৌড়ি করে বেড়ায়।
তা চাচা, এই পাটে এরকম ক্ষয়ক্ষতি হবে জানেও আপনি কি করে চাষ করলেন?
আরে বাপু, আমার এই এলাকায় কয়টা হাফ পাগল আছে, তাগার কোনো কাজ কাম নেই, শুধু শুয়ে বসেই থাকে। পাট বুনলাম আর টাকা লাগিয়ে দিলাম।
কাজে উগার কাজে লাগাই দিলে।